স্কুলের প্রতিষ্ঠাতা এবং আজকের সভাপতি জনাব আবু তাহের, উপস্থিত অতিথিবৃন্দ এবং আমার সামনে যারা সবচাইতে মূল্যবান, যাদের উদ্দেশ্যে আমরা আজকের এই আয়োজন করেছি, এই কথা বলছি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। আমি জানি ওরা কথা শুনবে না, তারপরেও বলতে হবে, ওদেরকেও শোনাতে হবে। সবাইকে আমার সালাম, সালামের জবাব দিতে হবে, আসসালামু আলাইকুম। আমি এই যে আমাদের ছোট ছোট ভাই এবং বোনেরা রয়েছে, আমি তাদের সঙ্গে একটু কথা বলবো, তোমরা আমার কথার উত্তর দিবে। আচ্ছা, আমরা এই যে সবাই কথা বলছি, আমরা কোন ভাষায় কথা বলছি? আমরা বাংলা ভাষায় কথা বলছি। এই ভাষা আমাদেরকে কে শিখিয়েছে? একটা শিশু যখন জন্মগ্রহণ করে, 6 মাস 7 মাস হতে হতেই সে দুইটা একটা কথা বলা শুরু করে। কোনো স্কুলে যায় না, কোনো শিক্ষকের কাছে প্রাইভেট পড়ে না, কিন্তু সে দুইটা একটা কথা বলে বলে তার মনের ভাব প্রকাশ করা শুরু করে। কে শিখায়? মা শিখায়। যে শিশুর মা থাকে না, জন্মের পরে যে শিশুর মা মৃত্যুবরণ করে, সেই শিশুও কিন্তু কথা বলে, কারণ বাংলা ভাষায় কথা বলে। কেন বাংলা ভাষায় কথা বলে? এটা আমাদের মায়ের ভাষা, এটা আমাদের মায়ের ভাষা। এটা শিখতে হয় না, শিখাতে হয় না, কোন স্কুলে গিয়ে পড়তে হয় না। এটাই হলো নারীর টান। এই যে আমরা যে বাঙালি, আমরা যে বাংলাদেশি, আমরা বাংলা ভাষায় কথা বলবো, এটাই আমাদের জন্মগত অধিকার। জন্মের পর থেকে আমরা বাংলা ভাষায় কথা বলি, এটা আমাদের কি বাচ্চারা? এটা আমাদের জন্মগত অধিকার। কিন্তু 1952 সালে কি হয়েছিল? 1952 সালে কি হয়েছিল তোমরা কি জানো? তখনকার যে শাসক গোষ্ঠী ছিল পাকিস্তানিরা, তারা আমাদের উপরে অন্য একটি বিজাতীয় ভাষা, যে ভাষা আমাদের ভাষা না, যে ভাষা আমাদের মায়ের ভাষা না, সেই ভাষা তারা আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আজকে যদি সেই ভাষা চাপিয়ে দিতে পারত, তাহলে আমরা কি জন্মের পরে যে ভাষায় কথা বলি, শিক্ষক লাগে না, স্কুল লাগে না, বিদ্যালয় লাগে না, বিশ্ববিদ্যালয়ে যেতে হয় না, মাদ্রাসায় যেতে হয় না, তাহলে আমরা জন্ম থেকেই যে ভাষা শিখে ফেলি সেই ভাষাটা কি আমাদের আর থাকতো? আমাদের থাকতো না। আমরা কি করেছি? 1952 সালে যখন আমাদের উপরে এই বিজাতীয় ভাষা উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তখন আমরা এর প্রতিবাদ করেছি। আমরা বলেছি না, আমরা আমাদের ভাষা, আমাদের মায়ের ভাষা, আমাদের প্রাণের ভাষা, সেই ভাষায় আমরা কথা বলতে চাই। সেই প্রতিবাদ করতে গিয়েই তো আমাদের অসংখ্য প্রাণ নিহত হয়েছে। দেশের জন্য তারা প্রাণ দিয়েছে, ভাষার জন্য তারা প্রাণ দিয়েছে। আর এই যে ভাষার আন্দোলন করতে গিয়ে যে তারা প্রাণ দিয়েছে, তারা যে আমাদের মায়ের ভাষাকে রক্ষা করেছে, এই মায়ের ভাষাকে রক্ষা করার মধ্যে দিয়েই কিন্তু আমাদের স্বাধীনতার সূত্রপাত হয়েছিল। সেই দিন যদি আমরা এই ভাষাকে রক্ষা করতে না পারতাম, তাহলে 1971 সালে আমরা কিন্তু এই স্বাধীনতা লাভ করতে পারতাম না। সুতরাং 52-র ভাষা আন্দোলনের যে গুরুত্ব এবং সেই 52-র ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জীবনের মূল্য অনেক অনেক বেশি আমাদের কাছে। তাহলে তাদের সম্পর্কে আমাদের জানতে হবে, 52-র ভাষা আন্দোলন সম্পর্কে জানতে হবে এবং মায়ের ভাষা, এই ভাষাকে আরো সমৃদ্ধ করতে হবে, আরো শক্তিশালী করতে হবে। স্কুল, কলেজে, বিশ্ববিদ্যালয় এই ভাষার ব্যাপক চর্চা এবং গবেষণার মাধ্যমে এই ভাষা আমরা আত্মস্থ করব এবং পাশাপাশি আমরা কি করব, এই ভাষা সমস্ত বিশ্বে ছড়িয়ে দিব। আমরা আমাদের গবেষণার মাধ্যমে সারা বিশ্বকে যদি আমরা জয় করতে চাই, সারা বিশ্বকে যদি আমরা এই দেশকে পরিচিত করতে চাই, এই জাতিকে যদি সারা বিশ্বে একটি শক্তিশালী জাতিতে রূপান্তরিত করতে চাই, তাহলে আমাদের এই ভাষাকে আরো শক্তিশালী করতে হবে এবং এই ভাষাকে সারা বিশ্বময় ছড়িয়ে দিতে হবে। এই ভাষায় যেন শুধু আমরাই নয়, আমরা যেমন ইংরেজি ভাষায় কথা বলি, ইংরেজি কি আমাদের ভাষা? ইংরেজি কি আমাদের ভাষা? কিন্তু আমরা 10 বছর 12 বছর ইংরেজি পড়াশোনা করেও আমরা কিন্তু কথা বলতে পারি না ইংরেজিতে, কারণ এটা আমাদের ভাষা না, এটা অন্য দেশের ভাষা, অন্য মানুষের ভাষা, অন্য জাতির ভাষা।
তাহলে কি করতে হবে? আমাদের উপরে যেমন ইংরেজি চাপিয়ে দেওয়া হয়েছে, আমরা এই ইংরেজি শিখব, যেহেতু জ্ঞানার্জনের জন্য এখন বিশ্বের সঙ্গে তাল মেলানোর জন্য আমাদের ইংরেজিও শিখতে হবে, কিন্তু বাংলাকে সমৃদ্ধ করতে হবে এবং বাংলার এই যে সীমানা, এই সীমানা ছাড়িয়ে এই বাংলাকে সারা বিশ্বের দরবারে এমন ভাবে তুলে ধরতে হবে যেন সকলে বাংলা ভাষায়, পৃথিবীর অধিক সংখ্যক মানুষ যেন বাংলা ভাষা বোঝে, বাংলা ভাষায় কথা বলা শেখে এবং বাংলাকে গুরুত্ব দিয়ে এই জাতিকে আরো মর্যাদার জায়গায় স্থাপন করে।